Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ডিম চচ্চড়ি। তো এই ডিম চচ্চড়ির জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখুন, নিয়েছি আমি এখানে তিনটে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে দুভাগ করে রেখেছি। নিয়েছি একটা বড় সাইজের আলু, দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, নিয়েছি পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা আর কয়েক টুকরো নারকেল, আছে লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর অন্যান্য উপকরণও আছে। তা আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন দেখুন অফ ক্যামেরাতে ডিমে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো এটা আমি দশ মিনিট মতো রেখে দেব। এর মধ্যে একটা মশলা রেডি করব। দেখুন, নিয়ে নিলাম একটা মিক্সচার জার। এখানে দিয়ে দেব তিনটে ডিমের জন্য পরিমাণ মতো আদা। এখানে আমি একটু পেঁয়াজ আর রসুনটা একটু বেশি ব্যবহার করব। দিয়ে দেব কয়েক কোয়া রসুন, কয়েক কোয়া মানে এখানে প্রায় কুড়ি কর্ম কুড়ি কোয়া মতো রসুন আছে। দিয়ে দেব কয়েক টুকরো নারকেল। দেখুন, নারকেলটা কিন্তু আমি পেছনের কালো অংশটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেব যে গুঁড়ো মশলা আমি রেখেছি, গুঁড়ো মশলা, আর অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, ডিমের চচ্চড়ির জন্য একটা কড়া বসিয়ে গরম করে এখানে আমি দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হতে দেব। দেখুন, এখানে আমি তেল গরম করে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা কিন্তু মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। তো এখানে দেব আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেম করে ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো আমি মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। এখানে আলুগুলো আমার নব্বই পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব।
দেখুন, আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার যে ডিমগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি ওই ডিমগুলো ভেজে নেব। এইভাবে কিন্তু এই পিঠটাই কিন্তু আগে দিতে হবে, দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ ছোট একটি ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন, ডিমগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নেব আর বাকি ডিমগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, ডিমটা আমি তুলে নিয়ে এখানে অল্প একটু তেল অ্যাড করে দিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেব গোটা জিরে। আর এখানে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দেব। দেখুন, পেঁয়াজটা আমি মাঝারি লাল করে ভেজে নিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না। এবার এখানে যে আমি মিক্সিতে মশলা করে রেখেছি এই মিক্সির মশলাটা দিয়ে দেব। আর দেব বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মিডিয়াম ফ্লেম করে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেব অল্প একটু হলুদ। দেখুন, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি, খুব বেশি কিন্তু এখানে চিনি ব্যবহার করা যাবে না। আর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে আরও এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, আলুটা দিয়ে আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই পাল্টে যায়। তাই এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা একবার চেক করে নিতে হবে। তো আরও দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে ফুটিয়ে নেব।
দেখুন, তিন মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। এবার যে এখানে ডিমটা আমি ভেজে রেখেছি, ডিমটা দিয়ে দেব। তো আপনারাও এভাবে বাড়িতে ডিম চচ্চড়ি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর এইভাবে যদি ডিম চচ্চড়ি করা যায় তাহলে কিন্তু গরম ভাতের পাতে অনেক মজা হবে। তো এই ডিম চচ্চড়ি কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো দেখুন, আবারও ঢাকা দিয়ে তিন মিনিট মতো রান্নাটা আমি করে নেব। আর এই ডিম চচ্চড়িতে কিন্তু ঝোল থাকবে না, একটু শুকনো শুকনো রাখবো আমি। তো আপনারা চাইলে একটু ঝোলও কিন্তু রাখতে পারেন। দেখুন, ডিমটা দেওয়ার পরে আমি আবারও দু থেকে তিন মিনিট রান্নাটা করে নিয়েছি। তো এবার আমি ওপর থেকে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো, একদম সামান্য পরিমাণে কিন্তু দিয়েছি। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আপনারাও বাড়িতে এইভাবে ডিমের চচ্চড়ি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও দিয়ে দিন। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখুন, আলুগুলো কিন্তু গোটা গোটাই আছে। তো এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গেও কিন্তু পরিবেশন করতে।